আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি আল আমিন, আমি মালয়েশিয়া প্রবাসী ছিলাম। মালয়েশিয়ার থেকে হঠাৎ করে আমি চলে আসলাম। আসলে মালয়েশিয়া থেকে কেন চলে আসলাম, সেখানে আমি বিগত চার মাস ধরে কোনো বেতন পাইনি। তো তারপর থেকে আমার কাছে কোনো টাকা পয়সা ছিল না, যার কারণে হঠাৎ করে দেশে চলে আসলাম। তো আসার পরে এখন আমি আমার নিজেদের ভুঁইতে আছি। এখানে আমাদের কিছু এগ্রো প্রজেক্ট আছে, আমের বাগান, মালটা, কমলা, আঙ্গুর বাগান আছে, ড্রাগন বাগান আছে। তো এখন থেকে চিন্তা ভাবনা করেছি, বিদেশ থেকে চলে আসলাম, কি করব এখন। আজ থেকে আমাদের বাগানে কাজ শুরু করে দিয়েছি। তো এই যে বাগান দেখতে পাচ্ছেন যে আমার পিছনে এই যে মালটা গাছ আছে, আম বাগান আছে। এখন থেকে চিন্তা ভাবনা করতেছি যে এখানেই কাজ করব। বিদেশ থেকে অনেক দুঃখ কষ্ট বুকে নিয়ে কিন্তু চলে আসলাম। চারটে মাস কাজ করে বেতন পেলাম না, এর থেকে দুঃখ কষ্ট আর কি হতে পারে। তো যার কারণে চিন্তা ভাবনা করতেছি যে নিজের দেশে কিছু করা যায় কিনা, এবং পাশাপাশি আমি একটা ব্যবসা শুরু করে দিয়েছি। সেটা আমাদের বাগান থেকে অন্যান্য যে বাগান আছে সেখান থেকে আমরা আম ডেলিভারি শুরু করেছি। দেখি আল্লাহ ভরসা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি করে আমার জন্য। এখন চিন্তা ভাবনা আছে যে নিজের দেশে থেকে নিজের কর্মসংস্থানের ব্যবস্থা করা এবং নিজের যে বাগানগুলো আছে সেগুলোকে পরিচর্যা করা। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আমার সাথে থাকবেন, আমাদের ভিডিওগুলো লাইক কমেন্ট করবেন, যাতে করে আপনাদের অনুপ্রেরণা আর আমাদের কৃষি প্রজেক্টের ভিডিওগুলো আপনারা দেখতে পাবেন। এখন থেকে আমি আমাদের যে কৃষি প্রজেক্ট আছে এই প্রজেক্টের বিভিন্ন সময়ের দিকগুলো আপনাদের কাছে তুলে ধরবো, এটাই আমার একটা আশা। তো আজকে থেকে ইনশাআল্লাহ আমাদের এখানে কুলের চারা লাগানো শুরু করব। কিছু কুলের চারা নিয়ে আসছি, বিদেশি দুইটি জাতের। আসলে আমাদের দেশেরও আছে, কিন্তু আমি বাইরের দেশে দুটি জাত আজকে আমাদের বাগানের ভিতরে, এই আম বাগানের ভিতরে মাঝখান দিয়ে মিশ্র ফলের চাষ করব, সেই জন্য আসলাম আর কি। এই আজকেরাই আমরা এই কুল গাছ এখানে রোপণ করব, তা আপনাদেরকে দেখাবো ইনশাআল্লাহ। আমাদের সাথে থাকুন, দেখাবো ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম। এই যে দেখতে পাচ্ছেন যে এখানে দুই জাতের চারা রয়েছে, একটা ছোট জাতের আর একটা বড় জাতের। এটা হলো টক মিষ্টি, চায়না টক মিষ্টি, আর এটা হলো থাই আপেল। তো এই দুই জাতের চারা আমরা এই যে আমাদের এই আম গাছের মাঝখান দিয়ে আর কি আমরা এগুলো লাগিয়ে দেবো। আর এই যে আম বাগানের ভিতরে আমরা অলরেডি কলই গাছ লাগাইছিলাম, কলই বোনা হয়েছিল। হুম।